মাংস ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার। কাউকে যদি জিজ্ঞেস করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার কি ছিল, বেশিরভাগই উত্তর দিবে লাউ। কেউ কেউ বলবে খেজুর, মধু, দুধ। সবগুলো উত্তরই সঠিক, কিন্তু শুধুমাত্র এগুলোই কি ছিল তার প্রিয় খাবার? সাহাবীদের কেউ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার বাড়িতে দাওয়াত দিতেন, তাহলে কি শুধুই লাউ খাওয়াতেন? আমরা এই ঘটনাগুলো জানি না বলে যাকে সবচেয়ে ভালোবাসার কথা, যাকে ভালোবাসা ইমানের অঙ্গ, তার ভালোবাসার জিনিস, খাবার কি ছিল সেই সম্পর্কে আমাদের ধারণা নেই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাউ পছন্দের ঘটনা মাত্র একবারের বিপরীতে তার গোশত পছন্দের ঘটনাগুলো অসংখ্যবার পাওয়া যায়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাসির রানের পিস নিয়ে আসা হল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মন্তব্য করেন, তিনি এটা পছন্দ করতেন। আমরা সাধারণত রানের পিস মুখে নিয়ে দাঁত দিয়ে ছিঁড়ে খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও দাঁত দিয়ে কেটে খেলেন। সহিহ বুখারী 4712। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এক পাতিল মাংস রান্না করে নিয়ে গেলেন। সেই সাহাবী জানতেন যে রাসূলুল্লাহ লেগ পিস পছন্দ করেন। তিনি রাসূলুল্লাহকে একটি লেগ পিস দিলেন। রাসূলুল্লাহ এক পিস খাবার পর খাসির সামনের পায়ের আরেক পিস চাইলেন। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বাকি পিসটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিলেন। অতঃপর আবার রাসূলুল্লাহ আরেক পিস চাইলেন। আবু উবায়দা বললেন, ইয়া রাসূলাল্লাহ, বকরির সামনের পা কয়টি থাকে? অর্থাৎ যে দুটো পা ছিল সেগুলো তো আপনাকে ইতোমধ্যে দেয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই মহান সত্তার কসম যার হাতে আমার জীবন, যদি তুমি চুপ থাকতে তাহলে আমি যতক্ষণ সামনের পা চাইতাম ততক্ষণ তুমি দিতে পারতে। মুআজামুল কবির 18286, শামায়েলে তিরমিজি 126। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে দাওয়াতে গেলেন। জাবির ইবনে আবদুল্লাহ রাসূলুল্লাহর জন্য একটি খাসি জবাই করেন। এটা দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করেন, মনে হচ্ছে তারা যেন জানে আমি গোশত পছন্দ করি। শামায়েলে তিরমিজি 132। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণ জানতেন যে রাসূলুল্লাহ মাংস পছন্দ করতেন, যার কারণে যাদের মাংস খাওয়ানোর সক্ষমতা ছিল তারা তাকে দাওয়াত দিলে মাংস খাওয়াতেন। একবার সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু 40টি উট জবাই করেন। 40টি উট জবাই করেন, মদিনার মানুষজনকে খাওয়াবেন বলেন। জবাইকৃত উট থেকে বেছে বেছে উটের মগজ রান্না করে এক প্লেটে রাসূলের জন্য নিয়ে যান। রাসূলুল্লাহ তাকে জিজ্ঞেস করলেন, এগুলো কি? তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার ইচ্ছে হল আপনাকে একটু পেট ভরে মগজ খাওয়াই। রাসূলুল্লাহ তার সাহাবীর কথা রাখলেন এবং তার কল্যাণ কামনা করে দোয়া করেন। আল্লামা ইউসুফ কান্দলাভি, হায়াতুস সাহাবা 2/189। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাংস পছন্দের হাদিস অসংখ্য। এমনকি একবার তিনি খাসির পাঁজরের ভুনা অংশ খাওয়া শুরু করলে বিলাল রাদিয়াল্লাহু আনহু না বুঝে আজান দেয়া শুরু করেন। সেই মুহূর্তে রাসূলুল্লাহ বিলাল রাদিয়াল্লাহু আনহুর ওপর একটু বিরক্ত হন। শামায়েলে তিরমিজি 124।
আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে নিয়ে মসজিদে বসে মাংস ভুনা খান। শামায়েলে তিরমিজি 123। একজন তাবেই মুরগির মাংস পছন্দ করতেন না। একদিন সবার সামনে খাবার দেয়া হলে তিনি চলে যেতে চাইলেন। তখন সাহাবী আবু মুসা আশারি রদিয়াল্লাহু আনহু তাকে ডেকে বললেন, আমি রসুলুল্লাহকে মুরগির মাংস খেতে দেখেছি। শামায়েলে তিরমিজি 116। রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামকে গরিব প্রমাণ করার জন্য যত হাদিস আছে সেগুলো এত বেশি সামনে নিয়ে আসা হয়েছে যে তার জীবনের অনেক স্বাভাবিক ঘটনা সাধারণ মানুষ জানে না। এর ফলে তাদের মধ্যে এক ধরনের অপরাধবোধ কাজ করে। শুধুমাত্র খাওয়া দাওয়া না, রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামের অর্থনৈতিক জীবনেরও এমন অনেক ঘটনা বেশিরভাগই জানেন না। ফলে যখন সিরাত পড়েন, রসুলুল্লাহ সাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভুলভাবে কল্পনা করেন, যার ফলে আমাদের সিরাত পাঠে ভুল থেকে যায়।